আসন্ন লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আছে ততই চলছে দলবদলের পালা। পঞ্চায়েত নির্বাচনে দলের প্রতি ক্ষোভ উগরে দিয়ে দল ছেড়ে নির্দলে দাঁড়িয়ে জেতা প্রার্থী সহ কয়েকশো কর্মী সমর্থক ও সিপিএম ও অন্যান্য দল থেকে দল ত্যাগ করে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণির হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে তৃণমূলে যোগদান করলেন কয়েকশো কর্মী সমর্থক।
হাজারখানিক।
মানে কি কারণে আপনি দল ত্যাগ করেছিলেন?
দল ত্যাগ বলতে আমরা একসময় তৃণমূলের একনিষ্ঠ কর্মী ছিলাম এবং 98 সাল থেকে দলটা আমরা করে এসেছি। করে আসার পরে আমরা যাকে প্রার্থী ক্যান্ডিডেট করেছিলাম, পরপর 10 বছর জিতেছি টিএমসি থেকে, সে মানুষের সঙ্গে প্রতারণা করার পরিপ্রেক্ষিতে দল আবার ফের তাকেই টিকিট দিয়েছিল। এবার দল যখন তাকে টিকিট দিয়েছে, জনগণ উপরে বক্তব্য ওকে ভোট দেওয়া যাবে না। এবার জনগণ আমাকে তখন বাধ্য সিপিএম থেকে আমাকে দাঁড়াতে বাধ্য হয়েছে এবং সিপিএম থেকে পাশ করার পরে আমি আবার নতুন করে টিএমসিতে জয়েন করেছি।
আপনি তো সিপিএম থেকে জিতেছিলেন তো,
হ্যাঁ, সিপিএম থেকে জিতেছি।
তবে আবার তৃণমূলে কেন যাচ্ছে?
আমি তো একসময় তৃণমূলের একনিষ্ঠ কর্মী।
সেহেতু না পেলেও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে দল, ধর্মনিরপেক্ষ দল, আমরা সম্প্রীতির নীতিতে বিশ্বাসী। আমরা সকলকে নিয়ে একত্রিত হয়ে সকলের কাজ করতে ভালোবাসি, যার জন্য আমরা মমতা ব্যানার্জির নীতিতে অনুপ্রাণিত হয়ে আজ আমরা তৃণমূলে ছিলাম, তৃণমূলেই এলাম।
গয়েশপুর পঞ্চায়েতে কত নম্বর সিটে প্রার্থী ছিলেন আপনি?
13 নম্বর সংসদ 14 নম্বর বুথের প্রার্থী।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
বুধবার সন্ধ্যায় নদিয়া শান্তিপুর গয়েশপুর অঞ্চলে তৃণমূলের পক্ষ থেকে এক জনসভার আয়োজন করা হয়। মুকুটমণি বলেন, আমাদের এখন এই লোকসভা কেন্দ্রে একটাই সংকল্প, জঘাসুরকে বধ করতে হবে। এবার নির্বাচনে একটাও ভোট পাবে না বিজেপি।
এই শান্তিপুর বিধানসভার গয়েশপুরের হিজুলিতে মানুষ অনেক সময় আমাদেরকে ভুল বুঝেছিল, কিন্তু মানুষ সময়ের সাথে সাথে সেই ভুল শুধরে নিয়েছেন এবং বিভিন্ন দলের নেতৃত্ব কর্মীরা তারা কিন্তু আজ কাতারে কাতারে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এলাকার সার্বিক উন্নয়নে সামিল হতে চাইছে।
আচ্ছা, সে সময় সাসপেন্ড আর এ সময় যোগদান, কোনটা ভুল ছিল বা কোনটা ঠিক ছিল?
দেখুন, রাজনীতিতে সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়াটাই সঠিক সিদ্ধান্ত, সেটা আমাদের নেতৃত্বরা নিয়েছে। আগামী দিনে আমাদের বিজয় রথ চলবে।
আজকে যে নেচে গেয়ে যোগদান, মানে এক বাজনা সহকারে গ্রাম উৎসব, কি বলবেন?
যোগদান তো আনন্দের সহকারেই হয়, আমরা আনন্দে তাদেরকে।
তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, তৃণমূল ছাড়া এই রাজ্যে আর কোনো দল আছে যে সরকার চালাতে পারবে? লড়াই ময়দানে কাউকে তো খুঁজে পাওয়া যায় না। আমরা এবারে লোকসভা নির্বাচনে প্রত্যেক দ্বন্দ্বী হিসেবে কাউকেই ভাবছি না।
গয়েশপুরে মানুষ দক্ষিণপন্থী রাজনীতিতে বিশ্বাসী আমরা সবাইকে নিয়ে এসেছি মঞ্চে, প্রার্থীকেও নিয়ে এসেছি। আমাদের স্থির বিশ্বাস ডক্টর মুকুটমণি অধিকারী এখান থেকে বিপুল ভোটে জয়যুক্ত হবে।
কত সংখ্যক কর্মী সমর্থক যোগদান করলো আজকে?
প্রায় 800। আর আপনার একটা পূর্বতন প্রশ্নের উত্তরে বলে রাখি, একজন বিশিষ্ট বিজেপির নেতা কলকাতায় দাঁড়িয়ে বলেছিলেন, ভাগ মুকুল ভাগ। কিছুদিন পরে সেই মুকুলরাই বিজেপিতে যোগদান করে কৃষ্ণনগর থেকে জোড়া ফুলের প্রতীকে না দাঁড়িয়ে পদ্মফুলের প্রতীকে দাঁড়িয়ে জিতেছিলেন। রাজনীতিতে এগুলো নিয়ে নতুন কিছু নয়, এগুলো হয়, ঠিক আছে। ওই জন্য ভাগ মুকুল ভাগ থেকে আয় মুকুল আয় বুকে আয় যদি হতে পারে তাহলে এটাও হতে পারে, এর মধ্যে নতুন কিছু খুঁজবেন না।
এবার গয়েশপুর থেকে ব্যাপক লিড।
শুধু গয়েশপুর কেন, আমি তো মনে করছি বা 6-6 করবো, 6টা অঞ্চল থেকে 6-6 হবে।
নদিয়া থেকে মাধব দেবরাজের রিপোর্ট, ANANDABARTA.